বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় স্নেহের পল্লবীবাসী, আমার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। মাহে রমজান শেষ হয়ে যাচ্ছে, শেষের দিকে আমরা শেষ খতম তারাবি পড়ে আসলাম, শেষ করে আসলাম। আজ দেখতে দেখতে একটা মাস চলে গেল, পবিত্র এক মাসটা চলে গেল। আমার পল্লবীর ভাই ও বোনদেরকে আমার ভালোবাসা, সব সময় তাদের কাছে আমার ভালোবাসা, আমার আশা, আমার ভরসা তাদের উপরে। যদিও আমি আমার ভাই বোনদের জন্য কিছু করতে পারি না, তবু আমি চেষ্টা করি। জানি না আমি কতটুকু করেছি, কতটুকু করতে পারবো, তবু আমি চেষ্টা করি যে আমি আমার ভাই বোনদের জন্য কিছু করব, এই নিরীহ মানুষদের জন্য কিছু করব, অবহেলিত মেহনতি মানুষদের জন্য কিছু করব। এবং বিগত দিন ধরে বিগত দিনগুলো আমি করে এসেছি, কিন্তু কারো মন ভরতে পারছি কিনা জানি না, কারো মন ভালো ছিল কিনা আমারে ভালোবাসায়। আমার তো মন চায় সবাইকে দিতে, আমার তো অনেক স্বাদ স্বাদ আছে, কিন্তু সাধ্য নাই। আমি অনেক সময় চেষ্টা করি যে আমি সবাইকে মন ভরে দিব। আমি আল্লাহকে বলি যে আল্লাহ অনেক তৌফিক আমাকে দিয়ে দাও, আমি যেন অনেক মন ভরে আমার এই দশ লক্ষ লোকের মাঝে আমি কিছু দিতে পারি। আমার তিনটা ওয়ার্ডে দশ থেকে বারো লাখ লোক আছে, সব সবার মধ্যে মেহনতি মানুষই বেশি, এগুলা ক্যাম্প এরিয়া বেশি, কিন্তু মন চায় যে এদেরকে কিছু করি, এনাদের জন্য কিছু করব, কিন্তু আমার স্বাদ আছে, কিন্তু আমার সাধ্য নাই। পৃথিবীতে তো সবাই, পৃথিবীটা তো এমন এক জিনিস, মানুষ একদিন একটা গল্প শুনেছিলাম যে সুখের এই পৃথিবী, সুখের এই অভিনয়, আসলে কেউ সুখী নয়। সবাই তো সুখ চায়, সবাই শান্তি চায়, সবাই ভালোবাসা চায়। আমরা কি সব দিতে পারি? দিতে পারি না। যাক, আমি আশা করব বিগত দিনগুলো আমি আমার এই পল্লবীবাসীর ভাই ও বোনদের পাশে ছিলাম, সুখে দুঃখে সবার পাশে ছিলাম। কখনো দিন হোক আর রাত হোক, আমাকে ডাক দিলে আমিও সাড়া দিয়েছি, ডাক দিলে আমি পাশে যাই দাঁড়াইছি। পাশে কখনো দাঁড়াইতে না পারলে আমি আফসোস করেছি যে আমি যেতে পারলাম না, কিন্তু আমি চেষ্টা করেছি।
এখনো আমি দোয়া চাই সবার কাছে, আমার ভাই বোনদের কাছে, আমার মুরব্বীদের কাছে, যে আমি যেন আপনাদের কাছে থাকতে পারি, আপনাদের সুখে দুঃখে একটু আপনাদের সাহায্য করতে পারি, আপনাদেরকে আপনাদের ভালোবাসার মাঝে যেন আমি আপনাদের উপকার করতে পারি, আমি যেন ভালোবাসা দিয়ে আপনাদেরকে সাহায্য করতে পারি। তা আমি চেষ্টা করব, আপনারা আমার জন্য দোয়া করবেন। বিগত দিন যেভাবে ছিলাম, সামনেও যেন সুখে দুঃখে আপনাদের পাশে থাকতে পারি, এটা আমি খুব মন ভরে আশা করতেছি যে আমি আপনাদের সুখে দুঃখে আপনাদের পাশে থাকবো, যতটুকু পারি আপনাদেরকে সাহায্য করব। তবে আমি আপনাদের কাছে শুধু দোয়া চাই, আপনারা আমাকে দোয়া করবেন, আমি যেন সুখে দুঃখে আপনাদের পাশে দাঁড়ার জন্য দীর্ঘায়ু আমার আল্লাহ দিন, নেক হায়াত যেন আমি পাই, নেক হায়াতটাই চাচ্ছি আমি। আপনারা আমার নেক হায়াতের জন্য দোয়া করবেন, সুস্থ থাকতে পারি যেন, আপনাদেরকে সাথে নিয়ে যেন বাকি জীবনগুলা কাটতে পারি, এই আশায় আমি করি আপনাদের কাছে। আল্লাহ হাফিজ। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দরভাবে আমরা ঈদ করব। আমরা এই ঈদের ঈদটা যেন ভালোভাবে করতে পারি সবাইকে সাথে নিয়ে, এটুকু আশা করি। মিলেমিশে যেন ঈদটা করতে পারি। ঈদ মোবারক, ঈদ মোবারক। আমরা ভালো থাকি।